জাতীয় চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিনে আজ নতুন ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন হলো। বেথুয়াডহরিতে উপস্থিত বিধায়ক মঙ্গলবার বারোটা তিরিশ নাগাদ। এতদিন নাকাশিপাড়ার সাধারণ মানুষকে উন্নত চিকিৎসার জন্য যেতে হতো দূর দূরান্তে, রানাঘাট, কল্যাণী, কৃষ্ণনগর সহ বিভিন্ন জায়গায়। সাধারণ মানুষের কথা চিন্তা করে উন্নত চিকিৎসা পেতে ডায়াগনস্টিক সেন্টার বিভান বেথুয়াডহরি বারো নম্বর জাতীয় সড়কের পাশে বেথুয়াডহরি ফরেস্টের কাছে একটি ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন করলেন। আর সেই পরিষেবার অসুবিধা দূর করতে সাধারণ মানুষের মধ্যে সুযোগ আনতেই বিভানের এই ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন। বেথুয়াডহরি বারো নম্বর জাতীয় সড়কের পাশে ফরেস্টের কাছে আজ জাতীয় চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস পালিত হলো। ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবসে তার প্রতিকৃতিতে মাল্যদান করেন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। ডক্টর পার্থ সাহা উপস্থিত ছিলেন। নতুন ডায়াগনস্টিক সেন্টারের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাটের বিধায়ক পার্থ চট্টোপাধ্যায়। এখানে উপস্থিত থাকবেন নাকাশিপাড়ার বিধায়ক, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি, নদিয়া জেলা পরিষদের কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ, নদিয়া জেলা পরিষদের সদস্যা, বেথুয়াডহরি ব্যবসায়ী কল্যাণ সমিতির অফিস সম্পাদক সকলেই উপস্থিত থাকবেন।
এখানে মোটামুটি অত্যাধুনিক যত সিটি স্ক্যান থেকে আরম্ভ করে বিভিন্ন পরিষেবাগুলো এখানে ডাইরেক্টলি পাওয়া যাবে। যেখানে আমাদের এখানে একটা এই বেতুড়িতে এরকম একটা ডায়াগনোসিস সেন্টারের খুব অভাব, কেননা বিভিন্ন জায়গায় যেখানে ডায়াগনোসিস সেন্টারগুলো বলে তৈরি হয়ে আছে সেগুলোতে সাধারণত যে কোনো রক্তের যে কোনো বা যে কোনো রক্ত হোক বা অন্যান্য যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো এইখানে করা হয় না, এখান থেকে কালেকশান করা হয়। মোটামুটি এগুলো হচ্ছে কালেকশান সেন্টার ছিল যেগুলো এখন আছে, কিন্তু এই যে বিভান ডায়াগনোসিস সেন্টার হচ্ছে এখানটায় ডাইরেক্টলি এখানেই পরীক্ষাটা হবে, মানে এখানেই নেওয়া হবে স্যাম্পল এবং এখানেই পরীক্ষা হবে এই ল্যাব।
ল্যাব।
এবং পরবর্তীকালে এখানে একশো বেডের একটা হসপিটাল হবে, যে যে মালিক আছে পার্থ সাহা, তার কাছ থেকে আমরা জানতে পেরেছি। সুতরাং আমাদের বেতুড়ির পক্ষে এরকম একটি হসপিটাল কাম ডায়াগনোসিস সেন্টার হওয়ার খুবই উপযোগিতা ছিল এবং সেটা হচ্ছে। এই কারণে আমরা এই বেতুড়ির বাসিন্দা হিসেবে সুখী এবং আমাদের বেতুড়ির ব্যবসায়িক কল্যাণ সমিতির পক্ষ থেকে আমি অফিস সেক্রেটারি, আমারও মানে ভালো লাগছে যে আমাদের এরকম একটা সমস্ত কি এটাও ব্যবসায়ের মধ্যেই পড়ে, কিন্তু মানব সেবা, মানুষ সেবা, সমাজ সেবা এটা হচ্ছে। এর জন্য আমি উপস্থিত থেকে এখানে সমিতির পক্ষ থেকে আপাতত আমি এসেছি, আরও আসবেন যারা সম্পাদক সভাপতি আছেন তারা আসবেন। এসে পরে হুম বিশেষ অতিথি বলতে আমাদের স্থানীয় বিধায়ক
বিশেষ অতিথি কেউ আসছেন আজকে?
মাননীয় কল্লোল খাঁ মহাশয় আসবেন একটু পরেই। এছাড়াও আমাদের এখানে যে তৃণমূল কংগ্রেস সভাপতি কনিষ্ক চ্যাটার্জি আসবেন, জেলা পরিষদ যে কর্মাধ্যক্ষ আছেন সিরাজ শেখ উনি আসবেন এবং জেলা পরিষদের সদস্য শিলা পাল উনিও আসবেন।
ছিল বিভান ডায়াগনস্টিক সেন্টার প্রাইভেট লিমিটেডের শুভ সূচনা। আজকে আমরা এই বিভান ডায়াগনস্টিক সেন্টার শুভ উদ্বোধন করেছি। আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং এই শুভ দিনটাকে আমরা উদ্বোধনের কাজে লাগিয়েছি এবং নদিয়া ডিস্ট্রিক্ট এবং নদিয়া ডিস্ট্রিক্টের বাইরে থেকেও সবাই আমাদের প্রতিষ্ঠানের পরিষেবা নিতে আসবেন। আমাদের প্রতিষ্ঠানে নাইনটি সিক্স স্লাইসের সিটি স্ক্যান মেশিন এবং D R, X ray, advance pathology, E E G, E C G, N C V, folliculometry, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন রকমের ডক্টরদের যে চেম্বার, পলিক্লিনিক, সমস্ত কিছু পরিষেবা থাকছে। আমাদের এই প্রতিষ্ঠান অত্যাধুনিকভাবে তৈরি করা হয়েছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা অনেক অ্যাডভান্স জিনিসপত্র দেখতে পারবেন। আর এই বেথুয়াডহরি ফরেস্টের ঠিক তিন চার মিনিট দূরেই আমাদের এই প্রতিষ্ঠানটা শুরু হয়েছে। ন্যাশনাল হাইওয়ের স্টেশনের দিকে মুখ করলে বাঁহাতে পড়ছে। আজকের এই শুভ দিনে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই আমাদের প্রতিষ্ঠানকে সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। সমস্ত ডাক্তারদের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের পেশেন্টকে আমাদের প্রতিষ্ঠানে পাঠাবেন সঠিক পরিষেবা দেওয়ার জন্য। আমরা সবসময় সঠিক পরিষেবা দেব, সঠিক রিপোর্ট দেওয়ার চেষ্টা করব এবং অত্যাধুনিক ছবি এবং রিপোর্ট আমরা তাদের প্রদান করব।
আপনার নাম?
আমার নাম Kaushik Mukherjee, director, Bivan Diagnostic Centre Private Limited.
হ্যাঁ, সেটা কিন্তু আমরা এত দেখেছি যে কোনোটাই সরকার যেটাই চিন্তা ভাবনা করে সেটা ফেলিওর হয়।
আমি কোনো সরকারের দোষ দিচ্ছি না, সরকার তো একটা ক্লাব করে।
না মানে সেই হ্যাঁ, মানুষ যদি।
অনেক পরিবর্তন। জাপান জাপানে এই যে সিস্টেমটার কথা বললাম, অলমোস্ট এই সিস্টেম সিস্টেম আমরা অ্যাডাপ্ট করে ফেলেছি। জাপানে আপনি গ্রসারি স্টোরে গিয়েও কিনতে পারবেন
হ্যাঁ, অনেক পৃথিবীর মধ্যে সব থেকে এগিয়ে
জাপান।
ওরা সব দিক দিয়ে।
ইন্ডিয়ার পপুলেশনের জন্য তো প্রবলেমটা আরো বেশি।
আমি আমি একজনকে আমি একজনকে ফলো করি, কখনো সার্চ করে
ফ্যাক্টর না,
সিস্টেম ফ্যাক্টর।
দেখবেন গুগলে, জেসি ইনচসপেল ওনার নাম, মহিলা সায়েন্টিস্ট।
এত পপুলেশন সিস্টেম।
আপনি পুরো গ্লুকোজ রেভলিউশনের উপর পড়াশোনা করলে না ভাববেন যে আমরা কত কিছু ভুল করি।
এই আমি খাওয়ার আগে, আমি যখনই খেতে বসছি না, যখনই খেতে বসছি তার আগে আমি এক বাটি স্যালাড খাই, লোকে পরে খায়
খিদেটাও কমে যায়।
না, খালি খিদে কমে না। সাথে আরেকটা হয়, যখনই আপনি ইয়েটা নিচ্ছেন, স্যালাডটা বা ওইটা নিচ্ছেন, তখন ভেতরে ওই খাবারের একটা আস্তরণ তৈরি হয়। ও গিয়ে আপনি যখন এবার কার্বোহাইড্রেট ইনটেক করছেন, আমাদের প্রত্যেকেরই সুগার আছে বা নেই, আমার সুগার আছে আপনার নেই, বাট আপনারও কিন্তু সুগার স্পাইক করে। That means আপনি যখন ভাত খাচ্ছেন, আপনার সুগারটা এই যে দেখালাম স্পাইক করছে, আপনারও স্পাইক করে, কিন্তু আপনার সুগার নেই। এবার আপনার স্পাইক করার পরে নর্মালটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, অ্যাভারেজটা আপনার মেনটেন হয়, আপনার গ্লুকোজ লেভেল ওটা H B A one C six point three হয়ে যায়।